বন্ধুরা, my dear friends, তো ভিডিওটা স্টার্ট করার আগে ছোট্ট দেখে একটা ছড়া বানিয়েছি। তো ছড়াটা ডেডিকেট করছি আমি মিসেস ওয়াইকে। তো মন বলে, মানে আমাদের যে মন আছে না, আমাদের সাথে অনেক সময় কথা বলে, তাই না? রাতে ঘুমানোর সময়, রাতে ঘুমানোর আগে, সকালে ঘুম থেকে ওঠে। তো আমারও মন আছে, আমার মনও একটা কথা বলেছে। মন বলে তুমি আমার জান, তোমাকে ছাড়া বাঁচবে না এ প্রাণ। মন যেমন আমাদের সাথে কথা বলে না, আমাদের বুদ্ধি অনেক সময় আমাদের সাথে কথা বলে। তো বুদ্ধি আরেকটা কথা বলেছে, তো প্রথম থেকে শোনাচ্ছি। মন বলে তুমি আমার জান, তোমাকে ছাড়া বাঁচবে না এ প্রাণ। বুদ্ধি বলে অক্সিজেন বাঁচায় তোর প্রাণ, ছেড়ে দে কার্বন ডাই অক্সাইডকে, না হলে ছেড়ে চলে যাবে তোকে তোর জান। তো জান বলতে আমি আমার এই জানের কথা বলছি, তোমার জান না, এই জান ধক ধক করছে না, এই জান। তো বন্ধুরা, মন আর বুদ্ধি অনেক কিছু বলে, আমি দু তিনটে কথা বলবো। মন, প্রাণ, দিল, ফেফড়া যা আছে একটা দিয়ে শুনলেই হবে। তো এখানে 21কে 2 দিয়ে ভাগ করেছি। ফার্স্ট কি করেছি, একটা সংখ্যা নিয়েছি, 2 1 2 হয় লিখে দিয়েছি। এবার বিয়োগ করে 0 হয়, লিখছি না জিরোটাকে। সেকেন্ড হচ্ছে একটাকে নিচে নামিয়ে এনেছি। এবার 2 এর ঘর নামটা একবার পড়লে 2 হয়, যেটা 1 থেকে বড়। তো এখানে তো আমি 2 1 2 নিতে পারবো না, কি করবো, পয়েন্ট নিব। পয়েন্ট নিয়ে এখানে একটা 0 আসবে। এবার 2 এর ঘর নামটা কবার পড়লে 10 হয়, পাঁচবার, পাঁচবার পড়লে 10 হয়। কিন্তু 1.5 ইন্টু 2 তো আমাদের 21 আসে না, মানে 6কে যদি আমি 2 দিয়ে ভাগ করি 3 হবে, ঠিক আছে। এবার 3 ইন্টু 2 তো 6 হয়, আমাদের ভাগফল ইন্টু যেটা হচ্ছে ভাজক, 3 ইন্টু 2 তো 6 হয়, এখানে 1.5 ইন্টু 2 তো 21 আসা উচিত, কিন্তু 1.5 ইন্টু 2 তো আসছে আমাদের 3। তো এখানে ভুলটা কিসে হচ্ছে? তো এই ডিভিশনটাকে আমাদের যে লেজেন্ড বন্ধুরা হয় না, তারা একটু আলাদাভাবে সলভ করবে। তো মানে সাধারণ মানুষের অভাব হয়ে যেতে পারে, কিন্তু লেজেন্ডের অভাব হয় না। তো লেজেন্ডটা কিভাবে সলভ করবে, এইভাবে করবে। আমাদের লেজেন্ড বন্ধুরা এইভাবেই সলভ করবে, মানে ওরা করবে তো সাধারণ মানুষের মতনই সলভ, কিন্তু করার পরে না ওরা একটু ভাববে, মানে ওরা একটু ভাবনা চিন্তা বেশি করে, তাই জন্য ওদেরকে লেজেন্ড বলছি। তো ওরা ভাববে 1.5 ইন্টু 2 তো 21 হয় না, মনে মনে ভাববে 1.5 ইন্টু 2 তো 21 হয় না, ভাববে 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 ভাবতে ভাবতে দুম করে এখানে একটা জিরো দিয়ে দিবে, ঠিক আছে, দুম করে একটা জিরো দিয়ে দিবে। দুম করে কেন? আরে আমেরিকা নাগাসাকিতে যে পরমাণু বম ফেলেছিল না, আওয়াজ হয়েছিল দুম, ওর থেকে ওই স্পিডে ওরা জিরোটাকে লিখবে। এবার যদি ওদেরকে জিজ্ঞাসা করা যায় তুমি জিরোটা দিলা কেন, কেন দিলা, কারণ কি, চুপ। কিন্তু মুখে মুখে তর্ক করবে, মুখ বাজাতে বাজাতে বলবে আরে বাবু 10.5 ইন্টু 2 উত্তর মিলছে কিনা, উত্তর মিলানোর জন্য দিয়েছি, কারণ ওদের কাছেও নাই। আর এরা তো সাধারণ মানুষ, এরা তো জিরো দিবেই না, এরা মানে একটু সাধারণ, অত ভাবনা চিন্তা করে না। তো জিরো দিল কেন, আর এরা তো জিরো দেয়নি, কারণ কি? 21কে 2 দিয়ে ভাগ করলে 1.5 হয় না 10.5, এই নিয়ে কনফিউশন তোমার কেন, বড় বড় লেজেন্ডেরও আছে, তো কনফিউশন হবেই না কেন? কারণ আমরা তো সিম্পল ডিভিশনের বেসিক কনসেপ্টই জানি না। তো চলো তোমাদেরকে কনসেপ্ট শিখিয়ে তোমাদের কনফিউশনটাকে ক্লিয়ার করি।
তো বন্ধুরা এত দূর একদম ঠিক আছে যে প্রথমে আমরা কি করেছি, 2 1 2, এবার 2 থেকে 2 বিয়োগ করে 0 হয়, ওটা লিখে নি, এবার একটাকে ডাইরেক্ট নিচে নেমে লিখে দিয়েছি। এত দূর একদম ঠিক আছে, এটা আমিও জানি তোমরাও জানো। এইবার ভুলটা কোথায় হচ্ছে, আমরা পয়েন্ট নিয়ে নিচ্ছিলাম, পয়েন্টটাকে নেওয়া যাবে না। এবার তুমি বলবে যে পয়েন্ট আবার কেন নেওয়া যাবে না, 2 1 2 হয়, এখানে আছে 1, এবার 2 1 2 তো নিতে পারবো না। তো যখন সংখ্যা ছোট হয় তখন তো পয়েন্ট নিতে হয়। তো এটাকে তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ধরো তোমাদের কাছে 13 আছে, 13কে 2 দিয়ে ভাগ করবা তো কত হবে, 6 দুগুণি 12, 1। এবার দেখো সিচুয়েশন এসে 1 এসে, এইবার কি আমি যে একটু আগে বললাম যে পয়েন্ট নেওয়া যাবে না, ভুল। আমি কি এখানে পয়েন্ট নিব না? আমি তো এখানে পয়েন্ট নিব, শুধু বলবো না, করেও দেখাবো। দেখো আমি পয়েন্ট নিয়ে নিলাম, 10 হলো, 2 এর ঘনমটা কবার করলে 10 হয়, 5 বার। এইবার 6.5 ইন্টু 2 13ই হয়, 13ই হয়। এটা দেখো উত্তরও ঠিক আছে আর প্রসেসও ঠিক আছে, ঠিক আছে। এবার তোমরা বলবে দাদা তুমি একটু আগে বলছিলে যে পয়েন্ট নেওয়া যাবে না, তুমি নিজেই পয়েন্ট নিয়ে নিচ্ছ। দেখো দুটো জিনিস দেখতে সেম আছে কিন্তু সেম নয়। যেমন আমরা যেমন বাজার টাজার যাই করতে, তো ফল টল কেনার হয়, তো আমরা কি বলি, ফলমূল কিনে আনিস রে। ফলমূল, ফল আর মূল কি একই? ফল মূল একদম আলাদা, ফল তো গাছের উপরে আর মূল তো নিচের, কিন্তু বলি তো, কিন্তু এটাও দেখতে অনেকটাই সেম লাগছে কিন্তু সেম নাই। দেখো এখানে একটা এসছে 13 থেকে 12 বিয়োগ করার পরে, এখানে এক বিয়োগ করার পরে আসেনি, একটা ডাইরেক্ট নিচে চলে এসেছে। বিয়োগ করার পরে কোনো সংখ্যা আসলে পয়েন্ট নেওয়া যায়, বিয়োগ করার পরে কোনো সংখ্যা আসলে পয়েন্ট নেওয়া যায়, ডাইরেক্ট সংখ্যা আসলে পয়েন্ট নেওয়া যায় না। তো আমরা সলভ কিভাবে করব? আরে আমাদের বুদ্ধি দিয়ে। তো লেজেন্ড বন্ধুরা এখানে কি করব যাতে এক থেকে কোনো সংখ্যা বিয়োগ করা যায়, ভাবো তো দেখি। তো দেখো হয় এক থেকে যদি বিয়োগ করতে হয়, হয় একের সমান কিছু সংখ্যা আনতে হবে বা এক থেকে ছোট সংখ্যা আনতে হবে। তো দুইয়ের ঘর নামটা কবার পড়বো যাতে হয় এক চলে আসে বা একের থেকে ছোট সংখ্যা চলে আসে, 0। দুইয়ের ঘর নামটা 0 বার পড়লে কত হয়? 0 হয়, যেটা একের থেকে ছোট। আরে বিয়োগ করো, সে 0 দিয়ে হোক কিন্তু বিয়োগ করো। বিয়োগ মানে 2 ইন্টু 0 আমরা সবাই জানি শূন্যই হয়। তো এক থেকে 0 বাদ দিলে, মানে আমার কাছে একটা চকলেট আছে, আমি তোমাদেরকে 0টা চকলেট দিলাম, চালিয়ে দিলাম তোমাদের দিকে, তো তোমাদের কাছে কোনো চকলেট হবে? আরে তোমাদের কাছে নাই, আর দিয়ে আবার 0টা চকলেট দিলাম, থোড়ি না তোমাদের কাছে চকলেট ছিল না, চকলেট নাই, আমার কাছে একটাই চকলেট আছে, একটাই চকলেট হবে। এবার এক থেকে 0 বাদ দিলে 1 হয়। এবার দেখো একটু আগে বলেছিলাম যে বিয়োগ করার পরে কোনো সংখ্যা আসলে পয়েন্ট নেওয়া যায়, বিয়োগ করার পরে সে 1, পয়েন্ট নিলাম। এবার পয়েন্ট নিলে কত হবে? 10। দুই ঘন্টা কবার পড়লে 10 হয়, 5 বার। দেখো এবার উত্তরটা ঠিক আছে। এবার শূন্যটা নিলাম কেন? ভ্যালিড রিজন আছে। কি রিজন? বিয়োগ করার জন্য, কারণ বিয়োগ না করলে তো আমরা পয়েন্ট নিতে পারতাম না। তো এটা শুধু এই অঙ্কটা না, 21 ভাগ 2 না, এটা ধরতে পারো 41কে তোমরা করে দেখবে 4 দিয়ে ভাগ, 51কে 5 দিয়ে ভাগ, ঠিক আছে? অনেক সংখ্যা আছে এরকম, তোমরা করে দেখতেই পারো, জিনিসটাকে ফিলও করতে পারবে। একটা কনফিউশন তৈরি হয়। তোমরা সে 7-এ বা কলেজে বা 10-এ, সে যে ক্লাসেই পড়ো না কেন, যদি এই কনফিউশনটা ফেস করে থাকো তো একটা কমেন্ট নিশ্চয়ই করে দিবে। আর দ্বিতীয় হচ্ছে, যেতে যেতে একটা অঙ্ক তোমাদেরকে আমি দিয়ে যাচ্ছি।
অঙ্কটা হচ্ছে 120 কে 11 দিয়ে ভাগ করতে হবে। এই অঙ্কটা যখন করবে না, তোমাদের সামনে আরেকটা নতুন কনফিউশন তৈরি হবে। তো আমি চাই তোমাদের মাথায় কনফিউশনটা তৈরি হোক। তো প্রশ্নটা আজকে আমি দিয়ে গেলাম, উত্তরটাও আমি দিয়ে যাব। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য
एक चीज भूल गया, एक चीज भूल गया मैं, एक चीज भूल गया हूं दोस्तों।
আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ওকে বাই।